জাতীয় ভোটার দিবস পালিত হলো আলিপুরের জাতীয় গ্রন্থাগারে। এই অনুষ্ঠানে রাজ্যের প্রধান প্রধান রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তৃণমূলের হয়ে সুব্রত বক্সী ও মন্ত্রী অরূপ বিশ্বাস উপস্থিত হন। বিজেপির শিশির বাজরিয়া ও সিপিএম এর শমীক লাহিড়ী উপস্থিত ছিলেন। এই দিন অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা। এই দিন মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব ও মুখ্য সচিব প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। নির্বাচন কমিশনার রাজীব কুমার এই দিন ভিডিও বার্তায় উপস্থিত হন অনুষ্ঠানে। তিনি নতুন ভোটারদের নির্বাচনে অংশ নেওয়ার উপর জোর দেন। এই দিন মুখ্য সচিব বিপি গোপালিকা বলেন, প্রতি ভোট গণতন্ত্রে গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সকল ব্যক্তির সঙ্গে ইলেকশন এজেন্টদের ভূমিকা আরও বেশি গুরুত্বপূর্ণ বলে জানান সচিব বিপি গোপালিকা। এই দিন অনুষ্ঠানে বেশ কিছু নির্বাচন সংক্রান্ত বই ও অ্যাপের উদ্বোধনও করানো হয়।
In the spirit of inclusivity, I end my address with an appeal to each and every one of you, particularly the youth voters, to take part in the ensuing festival of democracy with full vigor and enthusiasm.
আমরা যখন ভোট করতে যাই, আমরা ভোট ভোট করতে দু মিনিট পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে আসি, কিন্তু ওই যে প্রসেস যেভাবে এভাবে প্রিপারেশন করতে হয়, যেভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হয়, এটাতে starting from Election Commission of India, C E O office আছে, তারপরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটস যারা ডিইও হিসাবে কাজ করেন, তার সঙ্গে সব থেকে ইম্পর্টেন্ট ভূমিকা যারা পালন করেন বিভিন্ন পলিটিক্যাল পার্টি, তার সঙ্গে আমাদের পোলিং পার্সোনেল, যেটাতে ম্যাক্সিমাম আমাদের যত গভর্নমেন্ট এমপ্লয়িজ থাকে তারা থাকেন, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক স্টেট গভর্নমেন্ট হোক, আর পোলিং এজেন্টস যেটা আমাদের ক্যান্ডিডেটদের পোলিং এজেন্ট হয়, এটাতে খুব বড় ভূমিকা। ওনাদের ছাড়া আমাদের এই পুরো এত বড় প্রক্রিয়া আমরা ঠিকমতো পালন করতে পারি না।